Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে বর্ষার সময় আমরা বিভিন্ন ধরনের গাছ রোপণের জন্য পাগল হয়ে যাই এবং এই পাগলামির মধ্যে দিয়ে আমরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছ রোপণ করি। বিভিন্ন ফল এবং ফুলের গাছগুলো বিভিন্ন ট্রাস্টেড নার্সারি থেকে সংগ্রহ করে আমরা এগুলো ছাদ বাগানে স্থান দিই। তবে শুধুমাত্র ফল এবং ফুল গাছ রোপণ করেই ক্ষান্ত হলে হবে না, গাছ রোপণের পরে কয়েকটি বিষয় আপনাকে নজর রাখতে হবে, অর্থাৎ পর্যবেক্ষণ করতে হবে। বিশেষত বর্ষাকালে আপনাকে পর্যবেক্ষণ করাটা অত্যন্ত অত্যাবশ্যকীয় বা জরুরি হিসাবে গণ্য করা হবে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো যে কোনো ছাদ বাগানে টবের গাছ বর্ষাকালে রোপণ করানোর পরে আপনি কি কি বিষয় দেখবেন, কি কি বিষয় লক্ষ্য রাখবেন, কি করবেন এবং কি করতে পারবেন না। আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত আলোচনা করি, না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকের এই যে ভিডিওটি শুরু করব সেই ভিডিওটি সম্পূর্ণ আম গাছের উপরে, পাশাপাশি এই আম গাছের মতো অন্য যে সমস্ত ফল এবং ফুল গাছ আছে সম পরিমাণ কিন্তু পরিচর্যা বা সম পরিমাণ দেখভাল কিন্তু করতে হবে। শুধুমাত্র আম গাছ নয়, সমস্ত গাছের ক্ষেত্রে একই। তবুও যে কোনো একটি গাছকে সামনে রেখে যেহেতু আলোচনা করতে হয় সেই জন্য আম গাছটি আজকে আমার সামনে নতুন হিসাবে আছে, তাই এই গাছটি নিয়েই কিন্তু আলোচনা করব। প্রথমেই বলবো, বর্ষাকালে যে কোনো ছাদ বাগানের গাছ রোপণ করার পরে আপনাকে প্রথম যে জিনিস দেখতে হয় সেটি হচ্ছে টবের মাটিতে যাতে কোনোভাবে জল না জমা, কারণ জল জমা অত্যন্ত খারাপের একটি লক্ষণ, বিশেষ করে টবের মাটিতে। টবের ড্রেনেজ হোল দিয়ে অতিরিক্ত জল বাইরে বেরিয়ে গেলেও জল যদি নিয়মিত জমতে থাকে, টবের মাটি যদি ভিজা ভিজা থাকে, তাহলে ছাদ বাগানে আপনার যে কোনো প্রজাতির গাছগুলো কিন্তু শিকড়ে এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, শিকড়ে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে এবং একটা সময় দেখবেন ছাদ বাগানের গাছগুলো ঝিমিয়ে পড়ছে। অর্থাৎ মনে রাখবেন, এই ধরনের ঝিমিয়ে পড়া সমস্যা হলে বুঝবেন ছাদ বাগানে গাছের গোড়াতে শিকড়ের এফেক্ট হচ্ছে বা ফাঙ্গাস শিকড়ে আক্রমণ করছে। গাছ রোপণ করার পরে দ্বিতীয় যে জিনিসটা লক্ষ্য রাখবেন সেটি হলো পাতা হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা। পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা মানেই যে গাছ মারা যাচ্ছে এমনটি নয়। গাছ প্রথম অবস্থায় কোনো পাত্রে নতুনভাবে রিপোর্টিং করলে বা নতুন কোনো ছোট পাত্র থেকে বড় পাত্রে দিলে গাছের প্রাথমিক অবস্থায় কিছু পাতা ঝরে পড়ে, সেটি একদম ন্যাচারাল একটি বিষয়, কারণ প্রাকৃতিক নিয়মে পুরনোরা ঝরে পড়বে, নতুনরা আবার কিন্তু ডালে স্থান পাবে। তাই অত্যন্ত কম পাতা যখন ঝরে পড়বে সে বিষয় নিয়ে চিন্তার কোনো কারণ নেই। কিন্তু যখনই দেখবেন আপনার গাছে 90% পাতা বা 80% পাতা ঝরে পড়ে যাচ্ছে, তখন কিন্তু আপনাকে চিন্তার মধ্যে যেতে হবে বা আপনাকে পরিচর্যা করতে হবে। কি কি পরিচর্যা করতে হবে সেটি আমি ভিডিওর একদম শেষে বলছি, তবে যে বিষয়গুলো লক্ষ্য রাখবেন সেগুলো অবশ্যই অবশ্যই আমি বলে দিলাম। তৃতীয় যে বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে বা আপনাকে অবশ্যই দেখতে হবে সেটি হলো গাছের কোনো প্রকার ফাঙ্গাস লাগা, অর্থাৎ শিকড়ে ফাঙ্গাস লাগলে কিন্তু আপনারা উপর থেকে বুঝতে পারবেন না, কিন্তু গাছের ডালপালা অর্থাৎ গাছের এই যে গোড়া থেকে মাথা পর্যন্ত কোথাও কোনো আক্রান্ত হলে কিন্তু আপনি বুঝতে পারবেন। শিকড় পচে যাওয়া, শিকড় শুকিয়ে যাওয়া, এই সমস্যা আমরা ভিতর থেকে বুঝতে পারি না, কিন্তু ডাল শুকিয়ে যাওয়া, গাছের কাণ্ড শুকিয়ে যাওয়া, কাণ্ড এফেক্ট হওয়া কিন্তু এটা কিন্তু বুঝতে পারি। তাই এই ধরনের সমস্যা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে নজর দিতে হবে। এবারে বলি এই তিনটি কারণকে ফলো রেখে এবারে যে পরিচর্যা করতে হবে, অর্থাৎ তিনটি কারণের কিন্তু এক পরিচর্যা, একইভাবে পরিচর্যা করলে ছাদ বাগানের সমস্ত প্রজাতির গাছ অর্থাৎ যে সমস্ত ফল এবং ফুলের গাছ বর্ষাতে আপনি রোপণ করছেন একইভাবে পরিচর্যা করতে পারলেই কিন্তু আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছ বর্ষাকালে ভালো থাকবে। সেটি হচ্ছে টবের মাটিতে কোনোভাবেই যাতে জল না জমে তার জন্য কিন্তু ড্রেনেজ হোল কিন্তু আপনাকে ছাড়িয়ে দেওয়া, অর্থাৎ বৃষ্টির পর পর ছাদ বাগান ভিজিট করা বা ছাদ বাগান ভিজিট না করা সম্ভব হলেও আপনার টবের ড্রেনেজ হোল যাতে ওয়েল থাকে বা খুব ভালো থাকে সেদিকে নজর রাখা। প্রথম অবস্থায় যখন আপনি গাছ রোপণ করবেন, রিপোর্টিং করবেন, পাত্র চেঞ্জ করবেন, অবশ্যই টবের ড্রেনেজ হোলগুলো যাতে ঠিক থাকে। টবের ড্রেনেজ হোলগুলো ঠিক না থাকলে কিন্তু গাছ মারা যাওয়ার সম্ভাবনা অনেক অংশে বেশি। যারা টবে পাত্রে গাছ রোপণ করবেন তারা অবশ্যই অবশ্যই ড্রেনেজ হোল বা ড্রেনেজ লকটা ঠিক করবেন। যারা হাফ ড্রামে করবেন তারাও তো অবশ্যই অবশ্যই ড্রেনেজ হোল বা ড্রেনেজ লকটা ঠিক করবেন। কিন্তু আমার মতো যারা ফলের ক্যারেটে করবেন তারা কিন্তু নিশ্চিত কোনো রকম কোনো টেনশান ছাড়াই কিন্তু গাছকে দেখতে পারবেন। যদি আপনি বৃষ্টির পরেও এক সপ্তাহ গাছ ছাদে না আসেন তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ আমার যে পাত্র অর্থাৎ যে ফলের ক্যারেট, এই যে ফলের পাত্র, এই পাত্রেতে অসংখ্য ছিদ্র থাকে, কোনোভাবে জল দাঁড়ানো সম্ভব নয় বা পসিবল নয়। তাই কিন্তু এখানে কোনো প্রকার জল দাঁড়ানোর মতো সমস্যা কিন্তু হয় না। দ্বিতীয় যে বিষয়টা, ধরুন আপনার ছাদ বাগানে গাছে ফাঙ্গাসের আক্রমণ করেছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, কি করবেন? আপনি যেটা করবেন, সঙ্গে সঙ্গে ব্লাইটক্স আপনি নিয়ে নেবেন। এই ব্লাইটক্স ফাঙ্গিসাইডের সঙ্গে অবশ্য অবশ্যই হিউমিক অ্যাসিড এবং রুট হরমোন, ব্লাইটক্স ফাঙ্গিসাইডের সঙ্গে হিউমিক অ্যাসিড এবং রুট হরমোন খুব গাঢ় করে মিশিয়ে টবের মাটির যে মাটিগুলো অল্প করে তুলে নেবেন, শিকড়টা একটু যাতে বেরিয়ে যায়। এবারে কিন্তু আপনি এই গাছের গোড়াতে কিন্তু ঢেলে দেবেন। এভাবে আপনি 1 থেকে দুদিনের পরপর 1 সপ্তাহ থেকে 10 দিন কন্টিনিউয়াসলি করুন, অর্থাৎ দুদিন পর পর 10 দিন এভাবে করতে থাকুন, দেখবেন গাছ অনেক প্রকার ফাঙ্গাস আক্রমণ মুক্ত হবে। তবে অধিক পরিমাণ ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণযুক্ত হয়ে গেলে আপনি হিউমিক অ্যাসিড, রুট হরমোন এবং ব্লাইটক্স ফাঙ্গিসাইডের সঙ্গে স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস এই যে কোনো একটি ব্যাকটেরিয়ানাশক মিশিয়ে আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে অবশ্যই অবশ্যই প্রয়োগ করুন একটু গাঢ় করে। এবার আসি গাছের কাণ্ড, বিভিন্ন ধরনের পাতাতে যদি ফাঙ্গাস লাগে তাহলে আপনি নর্মালি ব্লাইটক্স ফাঙ্গিসাইডই প্রয়োগ করবেন, পারলে এর সঙ্গে স্ট্রেপ্টোসাইক্লিন প্রয়োগ করে নেবেন। এইভাবে বর্ষাকালে স্টেপ বাই স্টেপ অর্থাৎ প্রসেসের মধ্য দিয়ে ছাদ বাগানে যে কোনো ছোটো গাছ, ফুল গাছ, ফল গাছ, বড় গাছ একই ধরনের পরিচর্যা করতে হয়। বিন্দু পরিমাণ ভুল সংঘটিত হতে দিলে হবে না, অর্থাৎ সিঙ্গেল টাইপস অফ ভুল যাতে না ঘটে তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে নজর রাখতে হবে। নতুন ছাদ বাগানিরা বিশেষ করে ভুল হয়, আমাদের মতো পুরনো ছাদ বাগানিরাও হামেশাই ভুল করে থাকেন। তাই কোনো প্রকার ভুল করা চলবে না। কোনো প্রকার কিন্তু সমস্যা হলে ছাদ বাগানের গাছগুলো অনেক কষ্টে আনা, সেগুলো কিন্তু মারা যাবে। এইভাবে ছাদ বাগানকে পরিচর্যা করুন, প্রচুর পরিমাণ নতুন গাছ লাগান এবং আপনার ছাদ বাগানের শ্রীবৃদ্ধি করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি দেখে যদি স্যাটিসফাইড হয়ে থাকেন তাহলে অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং গত কয়েকদিন ধরে আমার চ্যানেলে আপনারা যে পরিমাণ সাপোর্ট দিয়েছেন তাতে আর কয়েকদিনের মধ্যে আপনাদের ভালোবাসায় 10,000-এ পদার্পণ করতে চলেছি। সেই জন্য অসংখ্য ধন্যবাদ, সালাম, নমস্কার, আদাব এবং কৃতজ্ঞ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।